দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে বিশ্বের অন্যতম হট ফেভারিট দল নিয়ে পা রাখলেও শিরোপা অধরাই থেকে যায় নেইমার বাহিনীর। কোয়ার্টারে ক্রোয়েশিয়ার বিপক্ষে টাইব্রেকারে স্বপ্নভঙ্গ হলে বিদায় নেয় ব্রাজিল। এরপর থেকেই দলটির পারফরমেন্স সন্তুষ্টজনক নয়। নেইমারের অনুপস্থিতিতে যে দলকে ভোগাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। গত এক বছরের বেশি সময় ধরে চোটে থেকে বাহিরে নেইমার, তবে এখন তিনি অনেকটাই সুস্থ। প্রস্তুতি নিচ্ছেন মাঠে ফিরে ঝলক দেখাতে। তার ফেরার অপেক্ষায় আছে ব্রাজিল প্রধান কোচ দরিবাল জুনিয়র। এবার চোট কাটিয়ে ফিরছেন নেইমার। ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যম ইএসপিএনের মতে আগামী সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে ঘরের মাঠে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলে ফিরতে পারেন তিনি। চলতি কোপায় কোয়ার্টারে উরুগুয়ের বিপক্ষে হারের পর বিশ্বের অন্যতম পরাশক্তি ব্রাজিল দল এবং কোচকে নিয়ে যথেষ্ট সমালোচনা হয়েছে। এমনকি বিশ্বকাপ বাছাইয়ে ভালো অবস্থানে নেই দলটি। ছয় ম্যাচে সাত পয়েন্ট নিয়ে অবস্থান করছে ষষ্ঠ নম্বরে। তবে কোচের লক্ষ্য এখন বিশ্বকাপ বাছাইয়ে। নেইমারের ফেরা নিয়ে দরিবাল বলেন, আমি এটা নিয়ে কোনো সময়সীমা নির্ধারণ করতে চাই না বা এটি করার কর্তৃত্ব আমার নেই। তবে তাকে খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং তার উন্নতি হচ্ছে। এটি খুবই সূক্ষ্ম একটি আঘাত, লোকেরা যেমন বলে এত সহজ নয়। তাকে যতটা সম্ভব সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমার মতে প্রত্যাবর্তনের জন্য তার তাড়াহুড়া করা ঠিক হবে না। এই পুনর্বাসন কাজের জন্য যদি তাকে আরও কিছু অপেক্ষা করতে হয় আমি তাই করব। এত মাস অপেক্ষা করার পর আমি মনে করি না আরও এক বা দুই মাস কোনো সমস্যা হবে। সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেইমার ব্রাজিল দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে তিনি বলেন, নেইমার গড়পড়তার চেয়ে অনেক উপরের খেলোয়াড়, এটা সবাই জানে এবং সে আমার দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হবে, এটাই স্বাভাবিক। ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের সময়সূচি না দেখে থাকলে এখনই দেখে নিন। ভিডিওটি কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত খেলার খবর পেতে আমাদের পাশেই থাকবেন।